আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরও নতুন কিছু মডেল দেখব। আসলে সব রেগুলার মডেলই রয়েছে আমাদের কাছে। তো আজকে প্রথমে একেবারে লো প্রাইসে দুটা laptop দেখব, 640 সিরিজের hp। তো 640 G4টি পেয়ে যাবেন 8 জেনারেশন Core i5 দিয়ে অনলি 26,500 টাকায়, আর 640 G1টি পেয়ে যাবেন অনলি 16,500 টাকায়। তো 16,500 টাকায় যে laptop টা, মানে অনেক সময় তো লো বাজেটের laptop পারচেস করা যায়, বাট কাজবাজ করা যায় কম। বাট এই laptop টাতে 9 সেলের ব্যাটারি রয়েছে, ব্যাটারি ব্যাকআপটা বেশি পাবেন। ইভেন এখানে 8 জিবি র্যাম রয়েছে, 6 জেনারেশনের ডুয়েল কোর প্রসেসর রয়েছে। পাশাপাশি এখানে আপনি 128 জিবি একটা এসএসডি রয়েছে, যার কারণে laptop টা কিন্তু ল্যাগ করবে না। মানে লো বাজেট হলেও এসএসডি থাকার কারণে একটু খুব দ্রুত উইন্ডোজ সেট থেকে শুরু করে প্রোগ্রাম রান করা পর্যন্ত সব কাজ টিপটপ কন্ডিশনে এই laptop দিয়ে করা যাবে। ওভারঅল সব ধরনের প্রফেশনাল পোর্ট রয়েছে, HDMI port, USB double port রয়েছে, এই সাইড থেকে আরও এক জোড়া ইউএসবি পোর্ট রয়েছে। তো সব মিলিয়ে প্রোবুক সিরিজের hp র, এটা কিন্তু এই বডিটা কিন্তু মেটালের, হ্যাঁ, খুবই ভালো একটা বিজনেস সিরিজের laptop এটা hp র। এই laptop টি দিচ্ছি আমরা অনলি 16,500 টাকায়। আর যারা 8 জেনারেশন চাচ্ছিলেন 30-এর নিচে, আবার একটু হোয়াইট কালার হলে ভালো হয়, দেন স্ট্যান্ডার্ড এই laptop টা আপনি দেখতে পারেন। এই laptop টাতে কিন্তু ওভারঅল খুব ভালো একটা মডেল, কারণ এখানে 8 জেনারেশন Core i5-এর প্রসেসর পাচ্ছেন, যেখানে 8 থ্রেড 4 কোরের প্রসেসর রয়েছে Core i5-এর 8 জেনারেশন। পাশাপাশি 8 জিবি র্যাম DDR4, 256 GB SSD রয়েছে, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, কিবোর্ড ব্যাকলিটটা ইউজ করতে পারবেন, মাল্টি টাচপ্যাড, ফিঙ্গার অপশন। ইভেন এই laptop টাতে আপনি টাইপ সি পোর্টটা পেয়ে যাচ্ছেন, টাইপ সি ফ্যাসিলিটিটা রয়েছে। এছাড়া অন্যান্য সব ধরনের আপডেট পোর্টই রয়েছে 8 জেনারেশনে যা যা থাকে। তবে অনেক সময় হয় কি, 30-এর নিচে 8 জেনারেশন পারচেস করতে গেলে ডিসপ্লে কোয়ালিটিটা একটু খারাপ হয়ে যায়, বাট এই laptop টাতে কিন্তু সরাসরি 1920 বাই 1080 রেজুলেশনের একটা এফএইচডি প্যানেল রয়েছে, যার কারণে আপনি ডিসপ্লেটাও খুব ভালো পেয়ে যাচ্ছেন। ওভারঅল সুন্দর এই laptop টি 640 G4 মডেলটি 8 generation i5 anti glamour FHD display দিয়ে 8/256 ভ্যারিয়েন্টটি পেয়ে যাচ্ছেন অনলি 26,500 টাকা। আর প্রত্যেকটা laptop আপনি চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে চেক অন ডেলিভারিতে নিতে পারবেন। মানে হচ্ছে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে laptop টা পৌঁছে যাবে আপনার হোম ডিস্ট্রিক্টে। আপনি আগে laptop টা ইউজ করে দেখার একটা সুযোগ আছে, আগে ইউজ করবেন এরপর টাকা দেবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে নেবেন না, সরাসরি আমাদের শপে চলে আসবেন। চলে আসুন সপ্তাহে 7 দিন, এখানে কোনো অফডে নেই, যে কোনো দিন আপনি আসতে পারবেন। আর এখানে কিন্তু আসলে ধরেন লেটেস্ট যে মডেলগুলো, যেমন এই যে G8গুলো, এগুলো এখনও ওয়ারেন্টি শেষ হয় নাই। আপনি সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করে প্রত্যেকটা laptop এ কিন্তু কবে পারচেস করা হয়েছে, কতদিন ইউজ করা হয়েছে, ব্যাটারি সাইকেল থেকে শুরু করে সব কিছু দেখার কিন্তু একটা সুযোগ আছে। যারা আসবেন ইনশাল্লাহ দেখবেন কম্পেয়ার করে অন্যান্য শপের তুলনায় আশা করি রিসেন্ট প্রোডাক্টগুলো এবং এক বাজেটে বেশি laptop Faruk IT Solution আপনি পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো। তো আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। আর যারা সরাসরি আসবেন, ঢাকাতে আগে মিরপুর 10-এ আসবেন, মিরপুর 10-এ আসার পরে মেট্রো রেলের পিলারগুলোর গায়ে কিন্তু নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা পিলার গায়ে 252 নাম্বার পিলারের পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম সাইডে আছে চৌরঙ্গি মার্কেটটি। 252 নম্বর পিলার বরাবর চৌরঙ্গি মার্কেট, রাস্তার পশ্চিম পাশে। আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন খোলা Faruk IT Solution, কোনো অপডেট নেই, আপনার সুবিধা মতো দিনে কিন্তু এই শপে আপনি আসতে পারবেন। মাইক্রোসফটের সারফেস রয়েছে, 8 জেনারেশন রয়েছে, এছাড়া কোর i5-এর 10 জেনারেশন রয়েছে। এবং যাদের এলিট এই থিঙ্কপ্যাডগুলো 360 ডিগ্রি দরকার, মানে অনেকে আছে না যে এইগুলো কিন্তু খোঁজে, যারা হচ্ছে অ্যানিমেশনের কাজ করেন, টাচ স্ক্রিন লাগে, এবং এটার টাচ পেনটা কিন্তু আলাদা করে আর চার্জ করতে হয় না, বডি থেকে অটোমেটিক চার্জটা নিয়ে নেয়, এই টাচ পেনটা বডির সাথেই আছে। আর এগুলোর কিন্তু এখন 16 জিবি ভেরিয়েন্টগুলো আমাদের কাছে আসছে এবং ফাইবার বডির পাশাপাশি এখন মেটাল বডির কালেকশন করা হয়েছে এবং লো বাজেট। এগুলো তো আগে 50-60-র উপরে ছিল, বাট এখন কিন্তু অনলি 47,000 টাকা ফিগারের মধ্যে 16 জিবি এবং 500 জিবি ভেরিয়েন্টগুলো আসছে মেটাল বডি 30,900। আর যদি আপনি G5টা কালেক্ট করেন 840, সেক্ষেত্রে পেয়ে যাবেন অনলি 28,900 টাকায়। তো এই দুইটা laptop ই কিন্তু কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, DDR4 র্যামের দুইটা স্লট এবং পুরো laptop টা হচ্ছে মেটাল বডির একটা laptop, বডিটা পুরোটা মেটাল এবং 14.1 ইঞ্চ ডিসপ্লে, FHD panel রয়েছে, 256 GB SSD, 8 GB RAM, core i5-এর 8 generation দিয়ে G5টি 28,900 টাকায় পেয়ে যাবেন। আর G6 মডেলটি পেয়ে যাবেন 31,900 টাকায়। ছিলেন মানে হচ্ছে এখনও ওয়ারেন্টি শেষ হয় না, এরকম নতুন কন্ডিশনের শোরুম কন্ডিশন laptop চান, দেন আপনি এটা দেখতে পারেন। আমাদের কাছে আছে 645 G8 model HP, এটার মধ্যে হচ্ছে 445 G8 model, sorry 445 G8 রয়েছে এখানে। এটা একেবারে শোরুম কন্ডিশন এবং 2025 সাল পর্যন্ত এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে। তো HP এই laptop টি দেখেন কতটা বেজেললেস এবং অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে রয়েছে। যারা লং আওয়ার্স অনেকক্ষণ ভিডিও এডিটিং করতে হয় বা গ্রাফিক্সের কাজ করতে হয়, দেন আপনি এটা দেখতে পারেন। এই laptop গুলো মেবি 2 লাখসের উপরেই মার্কেট price রয়েছে। তো এই laptop টি রাইজেন 5-এর 16 জিবি র্যাম, 500 জিবি SSD রয়েছে। আর রাইজেন 5-এর এই প্রসেসরটাতে 16 MB cache memory একটা প্রসেসর রয়েছে এবং 6 কোরের 16 থ্রেডের 16 থ্রেড 6 কোরের 16 MB cache memory processor রয়েছে। বুঝতেই পারছেন, যেখানে কোর i7 8 generation একটা প্রসেসরে 8 MB cache memory থাকে, বাট এখানে কিন্তু আপনি ডাবল ক্যাশ মেমোরিটা পেয়ে যাচ্ছেন। এই laptop টি দিয়ে আপনি ভিডিও এডিট বা গ্রাফিক্সের কাজ ইনশাল্লাহ খুব ভালো করতে পারবেন রাইজেন 5 দিয়ে, গেমিং প্রসেসর এটা। আর সেম জিনিসের 645 যদি আপনি G7টা কালেক্ট করেন, এটাও কিন্তু 16 জিবি র্যাম এবং 500 জিবি SSD রয়েছে দুটাতেই। বাট এখানে আপনি পাচ্ছেন 8 MB cache memory, Ryzen 5-এর processor, 8 MB cache memory থাকবে 8 MB। এই laptop টি পেয়ে যাচ্ছেন অনলি 36,500 টাকায় 645 G7 মডেলটি। এছাড়া কিন্তু এখানে dell এর laptop রয়েছে মেটাল বডি। dell এর কিন্তু আসলে মেটাল বডিগুলো রেয়ার, মানে তেমন একটা পাওয়া যায় না। যারা G5 বা G6-এর বাজেট করছেন, পাশাপাশি এসে আপনি একটু এই laptop টা দেখতে পারেন। এটার কিন্তু বিল্ড কোয়ালিটিটা অনেক স্ট্রং, মানে একটা জিনিস। আর প্রিমিয়াম জিনিস ছাড়া কিন্তু আসলে মেটাল বডি করা হয় না, সেটা যে ব্র্যান্ডেরই হোক। আর এই মডেলটা হচ্ছে hp 74, dell এর 7490, dell ল্যাটিটিউড সিরিজের। এখানে আপনি বেজেললেস একটা সুন্দর ডিসপ্লে পাবেন এবং HD webcam পেয়ে যাবেন এখানে। আর ডিসপ্লেটা একটু ফলো করেন, পিক্সেলগুলো কিন্তু অনেক শার্প। আসলে dell এর ল্যাটিটিউড সিরিজের মধ্যে এগুলি আসলে প্রিমিয়াম সেগমেন্টের laptop. তো এই laptop টি 7490 মেটাল বডিটি Core i5-এর 8 generation processor রয়েছে এবং এটা কিন্তু 8 জেনারেশনের সবচেয়ে ভালো একটা প্রসেসর রয়েছে 8365U সিরিজের, যেখানে আপনি 4.10 পর্যন্ত ক্লক স্পিড পাবেন। 8 GB RAM, 256 GB SSD, চাইলে দুটাই আপনি কাস্টমাইজ করতে পারবেন, বাড়াতে বা কমাতে পারবেন। ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গার অপশনটি রয়েছে, টাইপ সি পোর্ট সহ সব ধরনের অত্যাধুনিক পোর্ট রয়েছে। ওভারঅল স্লিম মেটাল বডির ডেলের এই laptop টি 31,900 টাকায় কালেক্ট করতে পারবেন। অ্যানিমেশনের কাজ করবেন তাদের জন্য সিরিয়ালি চারটা 360 ডিগ্রি laptop দেখাবো। I mean যেগুলো আপনি টাচ ইউজ করতে পারবেন, টাচ ফিচারটা পাচ্ছেন, মানে টাচ অ্যানিমেশনের কাজ করার জন্য, এবং পাশাপাশি 360 ডিগ্রিতে ভাঁজ করে ইউজ করতে পারবেন। তো আমার এখানে যেটা রয়েছে এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মেটাল বডির একটা laptop এবং এই laptop টা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি রয়েছে। এই মডেলটা আমাদের কাছে পাচ্ছেন 46,900 টাকা প্রাইসে। আর একটু price কমিয়ে যদি আপনি dell পারচেস করেন 7390, এটাও 360 ডিগ্রি, 7390 2 in 1। তবে এখানে কোর i7-এর প্রসেসরটি রয়েছে, পাশাপাশি 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই laptop টি পাচ্ছেন অনলি 36,900 টাকা পাচ্ছেন এই laptop টি। পাশাপাশি যদি আপনি চাইলে hp র মেটাল বডির ড্রাগন ফ্লাইটাও দেখতে পারেন, এটা 360 ডিগ্রিতে ভাঁজ করবেন। ইভেন এটা হচ্ছে সবচেয়ে স্লিম একটা laptop মেটাল বডির মধ্যে, 360 ডিগ্রির মধ্যে। এই laptop টা তো 16 জিবি র্যাম, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 256 জিবি এসএসডি দিয়ে 54,000 টাকা পেয়ে যাবেন। আসলে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট এক এক শপে এক এক ধরনের দাম হতে পারে, কিন্তু একটু কারণ তো অবশ্যই আছে। কোনোটা রিসেন্ট প্রোডাক্ট, কোনোটা অনেক ব্যাকডেটেড প্রোডাক্ট থাকে, বা ব্যাটারি সাইকেল থেকে শুরু করে অনেক ব্যাপার কিন্তু ডিপেন্ড করে একটা ফ্রেশ laptop এর জন্য। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রত্যেকটা শপে যেয়ে যেয়ে বা যেখানে আপনি laptop টা পারচেস করতে চান অবশ্যই laptop এর সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করে একটু দেখে নিতে পারেন, বা laptop এর ওভারঅল কন্ডিশনগুলো যাচাই করে দেন আপনি laptop কিন্তু ভালো প্রাইসে কালেক্ট করতে পারবেন। যদিও কিনা প্রাইসের গ্যাপটা সর্বোচ্চ 2 থেকে 3 হাজার টাকা হয়, অনেক সময় মাত্র 500 টাকার ব্যবধানেও কিন্তু মানুষ একটা খারাপ laptop পারচেস করে ভালো laptop পারচেস করতে পারে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো এরপরে রয়েছে সারফেস বুক 2, এটা হচ্ছে 8 জেনারেশন কোর i5, 16 GB, 256 GB, এগুলোর সরাসরি 2K resolution রয়েছে। এই পার্টটা আপনি মানে 360 ডিগ্রির সাথে এটা দেখানোর কারণ হচ্ছে এই পার্টটাও আপনি চাইলে কিন্তু আলটিমেটলি আলাদা করতে পারবেন, মানে এটা ডিটাচ করা যায়। ভিউয়ার্স, এটা হচ্ছে অনলি 27,900 টাকায় সেই সুন্দর জিনিসটা। আসলে মানে এই laptop টা হচ্ছে কি পোর্টেবল laptop, যাদের পছন্দ, মানে স্লিম হবে এবং laptop টা খুব হ্যান্ডি হবে, বাট বডি স্ট্রাকচারটাও একটু আপনি 8-7 রকমের চান, মানে ভালো জিনিস চাচ্ছেন, দেন আপনি এটা দেখতে পারেন। এখানে ডিসপ্লেটা পেয়ে যাবেন, আমি বলি এটা একবার অ্যামোলেড ডিসপ্লের মতো একটা কালার পেয়ে যাবেন, ব্যাকলিট কিবোর্ড থাকবে, 4 finger option, type C port সহ সব ধরনের পোর্ট রয়েছে, এখানে টাইপ সি পোর্টটা রয়েছে। মানে ওভারঅল খুব সুন্দর একটা জিনিস টিপটপ কন্ডিশনে। তো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390 মডেল, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর রয়েছে, পাশাপাশি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে অনলি 27,900 টাকায় পাচ্ছেন। মডেলের টাচ ভেরিয়েন্টটা, মানে আপনি টাচ স্ক্রিন ইউজ করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সরাসরি আইপিএস একটা প্যানেল ইউজ করা হয়েছে, খুবই ক্রিস্টাল ক্লিয়ার দেখবেন আপনি সবগুলো কন্টেন্ট। laptop টা এত লো প্রাইজে সুন্দর একটা জিনিস, মানে এটা হচ্ছে অনলি 26,500 টাকায় টাচ ভেরিয়েন্টের 7 generation Core i5 processor রয়েছে, 8 GB RAM, 256 GB SSD। আর আপনি আইপিএস ডিসপ্লেটা পাচ্ছেন এখানে, যার কারণে কিন্তু খুব সুন্দর একটা লুকিং পেয়ে যাচ্ছেন। Dell ল্যাটিটিউড সিরিজের 7480টি কালেক্ট করতে পারছেন অনলি 26,500 টাকায় টাচ আইপিএস স্ক্রিন দিয়ে। এবং এখানেও কিন্তু DDR4 8 GB RAM রয়েছে, 256 জিবি এসএসডির পাশাপাশি 7 জেনারেশন Core i5 প্রসেসরটি পেয়ে যাচ্ছেন। জেনারেশন Core i5 processor দিয়ে 360 ডিগ্রির মধ্যে dell এক্সপিএস রয়েছে আমাদের কাছে। এটা কিন্তু মেটাল বডির একটা laptop এবং ডেলের মধ্যে সর্বোত্তম পার্সোনাল ইউজের জন্য একটা বেস্ট স্টাইলিশ laptop বলতে পারেন এটাকে। পাশাপাশি কিন্তু এটার বিল্ড কোয়ালিটিটা অনেক হেভি, আর এটা ডিসপ্লে কোয়ালিটি থেকে বডি স্ট্রাকচার এবং পারফরমেন্স কিন্তু অনেক সুন্দর। এই laptop টি 8 GB RAM, 256 GB SSD, Core i5-এর 10 generation, 360 degree nano বেজেলের display দিয়ে এবং টাচ স্ক্রিন ফিচারটি রয়েছে এখানে। এই dell এক্সপিএসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 58,000 টাকায় 10 জেনারেশন Core i5। এটা কিন্তু 10 জেন ভেরিয়েন্টটা, এগুলোর 8 জেনগুলো অনেক price কম হয়। পাশাপাশি কিন্তু ম্যাকবুক প্রো যাদের দরকার, ম্যাকবুক প্রো 2017 রয়েছে, Core i7 2017, 16 GB RAM, 256 GB SSD রয়েছে। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ম্যাকবুক প্রোগুলো পেয়ে যাচ্ছেন অনলি 62,000 টাকায়, 16 জিবি ভেরিয়েন্ট, i7 2017 দিয়ে। এই ছিল আজকের কালেকশন। পাশাপাশি কিন্তু আসলে এরকম মডেল আছে আমাদের কাছে, যেগুলো আপনি চাইলে গ্রাফিক্স পর্যন্ত কাস্টমাইজ করতে পারবেন, মানে ওয়ার্ক স্টেশন সিরিজের সব ধরনের laptop রয়েছে। এছাড়া সারফেসের কিন্তু ব্ল্যাক কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরকম অসংখ্য মডেল রয়েছে, আপনার যেটা দরকার অবশ্যই ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। এবং 3 থেকে 36 মাস পর্যন্ত ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসে কিন্তু আপনি আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারছেন। তো কোন আরও যদি বেশি মডেল দেখার ইচ্ছে হয়, দেন আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আরও বেশি করে পিছনের ভিডিওগুলো দেখতে পারেন। আর সবার উদ্দেশ্যে সবশেষে অ্যাড্রেসটি আরও একবার বলে দিব। ঢাকাতে মিরপুর 10-এ চলে আসবেন। মিরপুর 10-এ আসার পরে মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলায়, কোনো আপডেট নেই, সপ্তাহে 7 দিন খোলা রয়েছে Faruk IT Solution. ভিডিওতে একটি লাইক দেওয়ার রিকোয়েস্ট রেখে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।